জিহ্বায় আমার সেবকের নিন্দা হয়, কারণ আমি পদাঘাত সইতে পারি। যদি আমাকে পদাঘাত করে, আমি তা বরণ করে নেই। ভৃগু পদাঘাত করলেন, ভগবান সেই চিহ্নকে বক্ষে ধারণ করে জগমাঝে জানিয়ে দিলেন, আমি ভক্তবৎসল। কিন্তু যদি কোথাও ভক্তের নিন্দা হয়, আমি তা সইতে পারি না। হিরণ্যকশিপু নিন্দা করছে বারবার বারবার। প্রহ্লাদ বলছেন, পিতা, বিষ্ণু নিন্দা করো না, বিষ্ণু নিন্দার পরিণতি ভালো হয় না। নিন্দং ভগবত শৃণ্বন তৎপরস্য জনস্য বা ততো মম ইতি ইয়াস্যপি যথা স সৎকৃতাঞ্চতা। হরি বল। শ্রী ভগবানের এবং ভগবত ভক্তগণের নিন্দা শ্রবণ করে যে ব্যক্তি সে স্থান ত্যাগ করে চলে না যায়, সে পূর্ব সঞ্চিত সুকৃতি থেকে বঞ্চিত হয়ে অধপতিত হয়। আমি গুরু নিন্দা, সাধু নিন্দা বা ভগবানের নিন্দা শুনে যদি সেই স্থান ত্যাগ না করেন, প্রতিবাদ করতে না পারেন, প্রতিরোধ করতে না পারেন, সেই স্থান তৎক্ষণাৎ কানে আঙুল দিয়ে ত্যাগ করবেন। এরপরে যদি সে নিন্দা শ্রবণ করেন, তৎক্ষণাৎ সুকৃতি নষ্ট হয়ে গেল আর আপনি অধগত হবেন। নিন্দাং ভগবত শৃণ্বন, সে নিন্দা কানে শ্রবণ করে গুরু নিন্দকের মুখ কবু না হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরু নিন্দা যেখানে হবে সে স্থানে যাবে না, গুরু নিন্দুকের মুখ দর্শন করবে না। যদি যে গুরু নিন্দা করেছে সে ভুল স্বীকার করে যদি গুরুদেবের স্তুতি করেন, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করুন, না বুঝে করেছি, এই সংস্কারজনিত ভাষণ তার মুখে না শোনা পর্যন্ত তার মুখ দর্শন করা যাবে না। কঠিন কথা না? এখন সুযোগ জ্ঞান গুরু নিন্দা শুনবো কি গো? নিজেরাই তো গুরু নিন্দা কীর্তন করি, সুযোগ পেলে মাঝে মধ্যে হয়ে যায় গুরু নিন্দা। গুরুদেবের আজ্ঞা নির্বিচারে পালন করতে হবে, গুরু আজ্ঞা নির্বিচারে পালন করতে হবে। কোন গৃহে গুরুদেব এলেন, রাজগুরু, সে গুরুদেবের অর্চন পূজন করছেন, খুব ব্যস্ত আছেন। গুরু।